ভাই, আজকের পর থেকে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের মধ্যে আপনি computer ব্যবহার করতে পারবেন। দেখুন, আমি খুব সহজে কিন্তু আমার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের মধ্যে আমি computer ব্যবহার করছি। কম্পিউটারে যা কিছু থাকে সব কিছুই কিন্তু আমার মোবাইল ফোনের মধ্যে রয়েছে। আপনাকে লক্ষ টাকা খরচ করে computer কিনতে হবে না, আপনার ওই অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের মধ্যে আপনি computer ব্যবহার করতে পারবেন। কম্পিউটারে যেরকম থাকে সব কিছুই কিন্তু পাবেন। আপনার মোবাইল ফোনটি সেম কম্পিউটারের মতো হয়ে যাবে। আপনি যখন আপনার এই অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটি computer বানিয়ে সবাইকে দেখাবেন, সবাই তো দেখে অবাক হয়ে যাবে। সবাই আপনাকে বলবে, ভাই কিভাবে তোর অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের মধ্যে computer ব্যবহার করছিস, আমাকে শিখিয়ে দে, আমার মোবাইল ফোনের মধ্যে এরকম computer ব্যবহার করতে চাই। সবাই আপনাকে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের ইঞ্জিনিয়ার বলতে বাধ্য হবে। তো কীভাবে আপনার মোবাইল ফোনের মধ্যে computer ব্যবহার করবেন চলুন শিখিয়ে দিই। তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন Expert Mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
চলো এখন আমি দেখিয়ে দিই কীভাবে আপনার মোবাইল ফোনের মধ্যে computer ব্যবহার করবেন। computer ব্যবহার করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন। এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এখানে সার্চ আইকনে ক্লিক করে এখানে সার্চ করতে হবে Win7, WIN 7, Win 7 এই লেখাটি লিখে সার্চ করলেই কিন্তু সবার প্রথমে কিন্তু এরকম একটি অ্যাপ্লিকেশন পাবেন, Win7 সিমো। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করতে হবে। ওপেন করার পর দেখবেন যে computer যেভাবে স্টার্ট হয় ঠিক সেম সেরকমভাবে কিন্তু আপনার মোবাইল ফোনটি কম্পিউটারের মতো স্টার্ট হবে। দেখুন এখানে স্টার্ট হচ্ছে, স্ক্যানিং হচ্ছে আপনার মোবাইল ফোনটি। তারপর দেখবেন যে কম্পিউটারটি পুরোপুরি ওপেন হয়ে যাবে কম্পিউটারের মতো। তো তারপর এখানে একটা এরকম আইকন দেখতে পাবেন মাঝখানে। তো এই আইকনের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে computer চালু হয়ে যাবে আপনার মোবাইল ফোনের মধ্যে। দেখুন computer চালু হয়ে গিয়েছে। এখন computer যেরকম ব্যবহার করে তো সেরকমভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখুন এখানে একটা ছোট্ট মানে এরকম আইকন রয়েছে, মাছির মতো আইকন রয়েছে। এই আইকনে চেপে রাখলে কিন্তু এখানে অনেক অপশান চলে আসবে। তারপর এখান থেকে আপনি রিফ্রেশ করতে পারবেন। তারপর আবার চেপে রেখে তারপর এখান থেকে পার্সোনালাইজ এখানে ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে এখানে। তারপর এই মাঝখানের এই আইকনে ক্লিক করলে কিন্তু পেজটি বড় হয়ে যাবে। তো এখানে অনেকগুলো অপশান রয়েছে, এখান থেকে আপনি কম্পিউটারের মতো ব্যবহার করতে পারবেন। তারপর এখানে দেখুন স্টার্ট মেনুর অপশান রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে। এখান থেকে আপনি মোবাইল ফোনটিকে পুরোপুরি কম্পিউটারের মতো ব্যবহার করতে পারবেন। এখানে অনেক অপশান রয়েছে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এই যে computer আইকন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু কম্পিউটারের যে ফোল্ডার অপশান চলে আসবে। তারপর এইখানে ক্লিক করলে কিন্তু পেজটি বড় হয়ে যাবে। তারপর এখানে রয়েছে সি ড্রাইভ, ঠিক আছে। এই সি ড্রাইভে ক্লিক করবেন। সি ড্রাইভে ক্লিক করলে তারপরে যে অপশান চলে আসবে, ভিতরে যে অপশানগুলো রয়েছে তো সেই অপশানগুলো এখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটি ফোল্ডারের মধ্যে কিন্তু আপনি কম্পিউটারের মধ্যে যে সব কিছু রাখতে পারবেন, ঠিক আছে। তো অনেকগুলো অপশান রয়েছে, আপনি এভাবে কিন্তু কম্পিউটারের মতো আপনার মোবাইল ফোনে ব্যবহার করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনার মোবাইল ফোনে computer ব্যবহার করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.